Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি চিকেন, একদম গ্রেভি চিকেন এবং একটু অন্যরকমের টেকনিকে রান্না করলাম এই চিকেন। দেখেই বুঝতে পারছেন চিকেনেরটা কত মশলাদার হয়েছে, তাই এটার নাম দিয়েছি আমি মশলা চিকেন। প্রথমে একটা দেখুন মশলা নিচ্ছি, জিরে দু চামচ, দু চামচ গোটা ধনে, তিনটে শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু যখন কাঁচা মশলাগুলো দিচ্ছিলাম তখন কিন্তু ওভেনটা জ্বালাইনি, কারণ পুড়ে যাবে, সেই জন্য তেল দেওয়ার পরেই আমি ওভেনটা জ্বালিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজ, জিরে, ধনে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সবগুলোকে ভাজবো। ভালো করে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করব। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা টমেটো, বেশ কিছুটা রসুন এবং তিনটে তিন চার টুকরো আদা। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোটা গরম মশলা সব কিছুকে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় পিষে নিতে পারেন। আজকে অনেকটা ছিল এবং সময় কম ছিল বলে আমি মিক্সার গ্রাইন্ডারে দিলাম। এরপর বেশ খানিকটা টক দই দিয়ে দিলাম। একসঙ্গে সমস্ত মশলাটা রেডি করে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে আমি মশলাটা দিয়ে দিলাম। যে ধোয়া জল, মশলা ধোয়া জলটাও অ্যাড করলাম। এবার মশলাটা কষিয়ে নেব। এই সময় একটু সাবধানে রান্না করতে হবে, কারণ জল দেওয়া আছে মশলায়, মশলাটা কিন্তু খুব ফুটবে। এবার টেস্ট অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আদা, রসুন, জিরে, ধনে সবই দেওয়া আছে, ওই জন্য এই তিনটে মশলা দিলেই হয়ে যাবে। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার চিকেনগুলো দিয়ে দিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষাতে হবে, কারণ মশলার কাঁচা গন্ধ থাকাকালীন চিকেনটা না দেওয়াই ভালো। একটু কিছুক্ষণ পাঁচ সাত মিনিট কষিয়ে নেওয়ার পর চিকেনগুলো দিয়ে এবার চিকেন দিয়ে মশলা কষাতে হবে। আমি খানিকটা গরম মশলা আগেই দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো বা আপনারা মিট মশলা থাকলে যে কোনো একটা মশলা ব্যবহার করবেন। এবার ফোটাতে থাকতে হবে। আর এই যে ঢাকা দিয়ে দিয়ে আমি শুধু একটু কষিয়ে নেব।
বেশ ভালো করে যখন মশলা কষিয়ে কষানো হয়ে যাবে, দেখুন একদম শুকনো শুকনো করে আমার মশলা একদম কষানো হয়ে গেছে আর চিকেনটাও প্রায় সেভেন্টি পারসেন্ট আমার সেদ্ধ হয়ে গেছে। তখন আমি কিছুটা খানিকটা গরম জল দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জলে টেস্ট চলে যায়। গরম জল জাস্ট অল্প দিতে হবে সেদ্ধ করার জন্য। যেটুকু থার্টি পার্সেন্ট সেদ্ধ হতে বাকি আছে এই জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এবার রেডি আমার মশলা চিকেন। এই মশলা চিকেন ভাত, রুটি, পোলাও কিসের সাথে ভালো লাগবে না বলুন। তারপর উপর একটু গার্নিশিংয়ের জন্য ধনে পাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলেও হবে। ধনে পাতা দিলে একটু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ব্যাস রেডি মশালা চিকেন। আপনারাও বাড়িতে এরকমভাবে করে দেখুন। একদম শুকিয়ে দেবেন এবং এই মশলাটা দিয়েই আমার মনে হয় সমস্ত ভাত রুটি যা খাবেন খাওয়া হয়ে যাবে। কারণ অনেকেই চিকেন বা মাংস তুলনায় মশলা, আলু এগুলো খেতে পছন্দ করে, তার মধ্যে একটা হলো আমার মেয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.